গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকালে উঠেছি, উঠে ভেবেছিলাম মণ্ডপে যাব, কিন্তু এত বৃষ্টি যে একবার ফাঁকায় ফাঁকায় দর্শন করে নিই, হ্যাঁ, যার জন্য যেতে পারলাম না বৃষ্টির জন্য। আর ওই জন্য সকাল সকাল স্নান করে নিচ্ছি, চুলটাও এখন ছাড়াতে পারিনি, শ্যাম্পু করেছি তো, সকাল সকাল স্নান করে নিচ্ছি। আর রান্না বান্না তো আছেই। আজকে সবাইকে পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই, শুভ পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই পুজো ভালোভাবে কাটান, আনন্দ করুন। আমাদের এখানেও কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আজকে মেয়ে জামাই নাতিরা সব আসছে, আর সঙ্গে থাকুন, রান্নাবান্না অনেক কিছু আছে, অনেক কিছু শেয়ার করবো। আর ঠিক আছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর দিচ্ছে, এই আর কি। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না।
হ্যাঁ, রোদ্দুর উঠছে, আবার বৃষ্টিও আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে সকাল থেকে, ভোর থেকেই বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গতকাল রাত্রি থেকে, হ্যাঁ রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, ভোরবেলা উঠেও দেখি বৃষ্টি হচ্ছে, সকালবেলাও দেখছি বৃষ্টি হচ্ছে, একটু করে ছাড়ছে, রোদ উঠছে, আবার আসছে বৃষ্টি, ঝোড়ো হাওয়া, হ্যাঁ, দমকা হাওয়াও দিচ্ছে, এইভাবে চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার বৃষ্টি হচ্ছে, এইভাবে চলছে, দমকা হাওয়াও দিচ্ছে। হ্যাঁ, এই আর কি। হ্যাঁ
তারই মধ্যে আমার মেয়ে জামাই দু ভাই তারা আসছে।
হ্যাঁ, নাতিরা সব আসবে, রান্না বান্না তো আছে, ভোরতে ভোরতে রান্না বসিয়ে দেবো, এই জন্য তাড়াহুড়া করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না। স্নানটা হয়ে গেছে, এবারে পুজোটা করবো, রান্না বসিয়ে দেবো। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর এখন বেশি কথা বলছি না।
বেশ বড় বড় হয়েছে, বাহ, দারুণ লাগছে। এখানে একটা, এই যে নিচে একটা, এদিকে আর একটা, বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পরপর এইদিকেও ফুটেছে, কত বড় বড় হয় দেখুন। ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন।
ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা। দেখেছেন? এদিকেও দেখুন কত বড় বড় হয়ে পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কত বড় হয়েছে দেখুন। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে ফুটে আছে, দারুণ। আজকে স্পেশাল ফুলকপি সোয়াবিন আলু পোস্ত, ফুলকপি সোয়াবিন আলু পোস্ত,
আজকে ফুলকপি আলু পোস্ত করবো বুঝলে, তার সাথে সয়াবিন দেবো কিন্তু।
ফুলকপি আলু পোস্ত সঙ্গে সয়াবিন।
হ্যাঁ, তার সাথে সয়াবিন, হ্যাঁ সয়াবিন। এই ফুলকপিগুলোকে ভাজিয়ে দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দিচ্ছি তার সাথে। সয়াবিন ফুলকপি কাঁচা লঙ্কা একটু ভাজি বুঝলে, লবণ দিলাম, একটুখানি হলুদ দিলাম অল্প, ঠিক আছে কিন্তু। হ্যাঁ, এবারে জল দিয়ে দেবো। সিদ্ধ তো, সয়াবিনটাও সিদ্ধ, আলুটাও সিদ্ধ, আর ফুলকপিটাও নরম। এই যে এই জলটা দিয়ে দিচ্ছি, গরম জলটা দিয়ে দিচ্ছি। সব হয়ে গেছে বুঝলে, সব সিদ্ধ। এই যে ফুলকপি তো নরম, সব সিদ্ধ হয়ে গেছে।
ও সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আর এই যে পোস্তটা একটু ঝোল ঝোল রাখবো, ভাতের সঙ্গে খেতে না ভালো লাগে, নিরামিষই তো খেতে ভালো লাগে।
আচ্ছা।
সয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে গায়ে গায়ে হলেও হবে। আলু সিদ্ধ, ফুলকপি সিদ্ধ, না ফুলকপিটা ভেজে নিয়েছি, সোয়াবিন সিদ্ধ, একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবো বুঝলি।
ফুলকপি সোয়াবিন পোস্ত কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট। ফুলকপি সয়াবিন আলু দিয়ে পোস্ত।
ফুলকপির পিস কি,
হ্যাঁ, আমি কিন্তু পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম জানো।
ফুলকপি সোয়াবিন
হ্যাঁ, তার সাথে অল্প আলু দিয়েছি।
আলুও দিয়েছো দেখছি,
হ্যাঁ, আলু না হলে তো মেট খাবে না, টেস্ট হবে না।
বাহ,
যে কোনো জিনিসের আলু না হলে টেস্ট হবে না, আর মেটও খাবে না। আলু হচ্ছে টেস্ট বাড়ায়, বুঝতে পেরেছ?
টেস্ট ভালো হয়েছে।
হ্যাঁ, আর পোস্তুর সঙ্গে কাঁচা লঙ্কা বেটেছি বলে, আর আমি একটু সাদা পোস্ত বেশি পছন্দ করি, সাদা সাদা হবে পোস্তটা, বেশ ভালো লাগবে, দেখতেও ভালো, খেতেও ভালো।
এবারে সাদা পোস্ত আর লাল পোস্তর মধ্যে আমি বলি হলুদ পোস্ত।
হ্যাঁ বলো।
বীরভূম বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানও দেয় হলুদ।
হলুদটা দেয়, আর হুগলিতে পোস্ততে হলুদ দেয় না।
হ্যাঁ, সাদা পোস্ত না।
মুর্শিদাবাদেও তাই।
হ্যাঁ, মুর্শিদাবাদের লোকরা খুব একটা পোস্ত খায় না, আমাদের খায় মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এইসবটাই সাইডে বেশি পোস্ত খায়।
আমরা তো বিভিন্ন জেলায় খায় না, কিন্তু তবুও হলে
আমাদের তো মেদিনীপুরে মানে প্রচুর প্রচলন আছে।
হুগলি জেলাতে পোস্ততে দেয় না, হলুদ দেয় না।
না, হুম, হ্যাঁ, না না না, আর ওদিকে পোস্তটা খুব একটা ইয়ে থাকে না, কিন্তু আমাদের পাশে পোস্ত না হলে চলেই না, পোস্ত চাই, তাই না?
হুগলি, কলকাতা এসব জায়গায় দেয় না। পোস্তটা ফেভারিট।
পোস্তটা খেতে বেশ ভালো লাগে।
বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর বিশেষ করে তিনটে, বর্ধমানও খায়।
হ্যাঁ, বর্ধমানও খায়, বর্ধমানেও খায় পোস্ত। হুম
পোস্তটা চলটা বেশি আছে
হুম হুম হুম। হলুদ দিয়ে দেয়, শুকনো লঙ্কা দিয়ে দেয়, ওর সাথে বেটে দিলে না লাল হয়ে যাবে।
হুগলিতে, লাল হয়ে যায়।
শুকনো লঙ্কা বেটে দিলে তার সাথে আর হলুদ পড়ে গেলে লাল হয়ে যাবে। আর আমরা তো শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিই সাদা করার জন্য।
ভালো হয়েছে, টেস্টটা ভালো হয়েছে।
হুম, সাদা করার জন্য।
টেস্টটা ভালো হয়েছে।
সয়াবিন সব মশলাগুলো মানে পোস্তটা ঢুকে গেছে তো ভিতরে।
সমস্ত তোমার সবজির মধ্যে পোস্ত ঢুকে গেছে।
হুম,
টেস্টও ভালো হয়েছে,
টেস্টও ভালো হয়েছে।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
সেই আসল তো টেস্ট, বুঝলে, যে কোনো।
এবার তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো, টেস্ট ভালো হয়েছে, সুপার হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, কত মশাই খাচ্ছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্টস করবেন, তবে আমার তো ভালো লাগবে বলুন না। ভিডিও দেখছেন, অনেকে দেখছে, কোনো কমেন্টস করছে না, কমেন্টস করছে না কেমন রান্না বান্না হচ্ছে বা, হ্যাঁ দেখছে বন্ধুরা, কিন্তু কমেন্টস করছে না।
না দেখে দেখছে ভিডিও।
কমেন্টস করলে না ভালো লাগে, একটু দেখতেও ভালো লাগে, আর মানে পড়তে পড়তে ভালো লাগে যে আমার এগুলো পড়ছে না, আমরা সামনাসামনি তো দেখা নেই, কিন্তু যাই হোক আমার রান্নাটা দেখছেন আপনারা, আর আমিও এতে খুশি হব, আমারও ভালো লাগবে। এগুলো কি, এগুলো যেহেতু এগুলো সমাজ মাধ্যম, যার জন্য সমাজে এখন ইউটিউব হয়েছে, সবাই রান্না বান্না করছে, যে যার যে যা জানে সেগুলো করে দেখাচ্ছে। হ্যাঁ, যার জন্য আমাদের এখানে এই প্ল্যাটফর্মে আমাদের সবার সঙ্গে সবার কথা না, কিন্তু প্রত্যেকের ছবি প্রত্যেকে দেখে যে উনি এই মানুষ, উনি এই মানুষ, তিনি সেই মানুষ, এইভাবে আমাদের সব মানে ইয়ে কথোপকথন তো হয় না, কিন্তু এই জিনিসটা দেখে বুঝতে পারা যায়।
তবে যারা ব্লগ করে তারা কমেন্টস কিভাবে করতে হয় এটা জানে, কিন্তু সাধারণ যারা এমনি ভিডিওগুলো দেখে কিন্তু কমেন্টস ভয় পায়,
হ্যাঁ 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 হ্যাঁ, তারা ভিডিওগুলো দেখেন, হ্যাঁ ভিডিওগুলো দেখেন, হ্যাঁ কমেন্টস করে না, হ্যাঁ ভয় পায় না, হয়তো দেখতে ভালোবাসে, হ্যাঁ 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 দেখতে ভালোবাসে, কিন্তু হয়তো কমেন্টস করেনি।
আনইজি ফিল করে, আনইজি ফিল করে, কিন্তু দেখে দেখে
হ্যাঁ দেখেন, দেখেননি তা নয়, কমেন্টস মানে হ্যাঁ হ্যাঁ, মানুষ দেখছেন বলেই তো তাই, আমার পাশে আপনারা থাকছেন বলেই তো আমি দেখতে পাচ্ছি।
তা নাহলে হচ্ছে কি করে? হুম
হয়তো কমেন্টস করছেন না, কিন্তু তাও তো এর মধ্যে আপনারা আছেন।
হুম
কমেন্টস করলে ভালো লাগে আর কি, এই যা, আর কিছু না। কমেন্টস পড়তে কার না ভালো লাগে বলুন।
ঠিক আছে, বন্ধুদের কাছে অ্যাপিল রাখলে।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো রাখছি। হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ।